আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। পাউরুটি আর দুধ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এমনই এক মজাদার নরম তুলতুলে চকো মালাই রোলের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, এটা খেতে অনেক মজার হয়। বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা রেসিপিটি আমি অনেক সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এই রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের স্লাইস bread লাগবে। এই ব্রেডগুলোকে একটা একটা করে পাতলা করে আমি বেলে নিচ্ছি। এটাকে একটু চেপে চেপে বেলতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে বেলা হয়ে যাবে। ব্রেডটা পাতলা করে বেলে নেওয়ার পর চারি সাইডটা আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিলে এই ব্রেডটা রোল করার সময় দেখতে খুব ভালো লাগবে। এরকম করে আমি সবগুলো bread কিন্তু বেলে কেটে নিয়েছি। এবার চলে যাব মালাইটা তৈরি করে নেওয়ার জন্য। সেজন্য সবার প্রথমে এক চামচ ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এক গ্লাস দুধ। আর এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটাও নিতে পারেন। এবার ঘিয়ের সঙ্গে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে জাল করে অর্ধেকটা করে নেব। এটা যখন অর্ধেকটা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সুজি। আর এই সুজির পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও দিতে পারেন। এবার এই সুজিটাকে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই মালাইয়ের মধ্যে আমি এখনও কিন্তু চিনি দিইনি, কারণ আমি এখানে চকো পেস্ট দেব। আপনারা চাইলে চকো পেস্টের পরিবর্তে চিনি অথবা কনডেন্স মিল্কটাও দিতে পারেন। এবার আমি এই চকোটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা মিষ্টির পরিমাণটা একটু বেশি রাখতে চান তারা কিন্তু এই চকো পেস্টও দিতে পারেন, আবার চিনিও দিতে পারেন। তবে আমি এখানে চিনিটা দিলাম না। এবার এটা ঘন হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই মালাইটাকে আমি এই মুহূর্তে উঠিয়ে নিলাম, কারণ এর মধ্যে সুজি দেওয়ার কারণে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু জমে যাবে। এবার পাউরুটির রোলটাকে দুধে ভেজানোর জন্য আমি এখানে দুধটা রেডি করে নেব। সেজন্য আমি এখানে দেড় গ্লাস মতো দুধ নিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি গরুরই দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও নিতে পারেন। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে চিনির পরিমাণটা অল্পই রাখছি, কারণ ব্রেডটা অলরেডি মিষ্টি হয়। এবার দুধটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কাস্টার্ড পাউডার। সেজন্য কাস্টার্ড পাউডারটা গুলে নেওয়ার জন্য নর্মাল টেম্পারেচারের দুধের মধ্যে হাফ চামচ কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই দুধের মিশ্রণটা অল্প করে দেব আর অনবরত নাড়াচাড়া করে নেব। এইভাবে দুধের মিশ্রণটা খুব ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আরও দু মিনিট আমি এই দুধটাকে জাল করে নিয়েছি। আর দু মিনিট জাল করে নিলে এই দুধটা হালকা একটু ঘন মনে হবে
আর এই দুধের কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
এবার এই দুধটা নামিয়ে রেখে এটা হালকা ঠান্ডা হতে থাক। আর আমি এইদিকে ব্রেডের মধ্যে এই পুরটা দেব, দিয়ে রোল তৈরি করে নেব। এবার একটা ব্রেডের ওপর দুই চামচ মতো চকোমালাইটা অল্প করে দিয়ে এটাকে গোল করে আমি ফোল্ড করে নেব। এই তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের চকো malai roll. এবার একটা একটা করে ঠিক এভাবে করে সবগুলো কিন্তু আমি malai roll তৈরি করে নেব। এটাকে যেই পাত্রে সেট করবেন সেটাতেই রোল করে রেখে দিতে হবে। তারপরে এর মধ্যে ওপর থেকে দুধের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর এই রোলটা যখন করবেন তখন কিন্তু ঠান্ডা করে নিয়ে এই ব্রেডের মধ্যেখানে রেখে দিতে হবে। সবগুলো রোল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দুধের মিশ্রণটা সবগুলো রোলের ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু সবগুলো রোলের ওপর থেকেই এই দুধের মিশ্রণটা দিতে হবে। আর এই দুধের মিশ্রণটা আমি কিন্তু হালকা গরম করে দিয়ে দিচ্ছি, খুব গরম করিনি, তা না হলে কিন্তু bread রোলগুলো গলে যেতে পারে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে দুধটা যেন অনেকটা গরম না হয়ে যায়, হালকা কুসুম থাকা অবস্থাতেই দিতে হবে। এবার রোলটাকে একটু সাজিয়ে নেওয়ার জন্য রোলের ওপরে একটা করে আমি কিশমিশ দিয়ে নিচ্ছি আর অল্প একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এতে করে রোলটা অনেকটাই লোভনীয় মনে হবে। এবার আমি এই রোলগুলোকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এরপর আমি সার্ভ করছি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এইরকম যদি একটা dessert পাওয়া যায় তাহলে যেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তাহলে আজকের এই Bread Choco Malai Roll কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এইরকমই সহজ আর মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে।